হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে আমরা খুব ভালো আছি। তো এই তো দেখলেন তো বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে সেই সারা রাত দিন, আজকে কয়েকদিন ধরেই ঢাকায় বৃষ্টি। তো আজকে হঠাৎ করে সকালবেলা এত বেশি বৃষ্টি শুরু হয়েছে, আর কেমন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টি দেখে অলসতাও লাগছে, ইচ্ছে করছে না কোনো কাজকর্ম করি, সংসারে রান্না বান্না করি। তাই এতক্ষণ ধরে বসেই রইলাম। এখন বেজে গেল পৌনে বারোটা দুপুর। তো ভাবলাম বৃষ্টিও হচ্ছে, স্পন্দন কোচিংয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে ও আসবে, আর ওরও পছন্দ, তাইলে একটু খিচুড়ি রান্না করি, ডিম খিচুড়ি করি, কারণ এত বৃষ্টি দেখে এমনিতেও রান্না করতে ইচ্ছে করছে না, শর্টকাট একটু ডিম খিচুড়িও করে নেই। বৃষ্টির মধ্যে খিচুড়িটা তো খুব খাওয়া জমে ওঠে। তো যাই হোক, হ্যাঁ, আর এইদিকে দেখেন বৃষ্টি পেয়ে আমার সব গাছগুলি কেমন সতেজ হয়ে উঠেছে। গাছগুলি দেখেও মনটা খুব ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির ফলে আমার সিমের সব ফুলগুলি ঝরে গিয়েছে। কয়েকদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর আমাদের দার্জিলিং যাওয়ার কথা ছিল এরই মধ্যে, যেহেতু ভিসা লাগানো রয়েছে, কিন্তু এই বৃষ্টির কারণে আমরা দার্জিলিং যাওয়াটাও অফ করলাম। তবে কোথাও না কোথাও যাব, সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন এটা গোপনেই থাক, কারণ পূজার বন্ধ পড়বে, এই বন্ধতে কোথাও না কোথাও তো একটু বাচ্চাদেরকে ঘুরিয়ে আনতেই হবে। তো অনেক বকবকানি হলো, বৃষ্টিও দেখা হলো, সময়ও নষ্ট করা হলো। এখন চলেন রান্না বান্না শুরু করে দেই, কারণ সময় তো চলে যাচ্ছে, বসে থাকছে না। দেড়টার দিকে স্পন্দন দেড়টা থেকে দুইটার মধ্যে বাসায় ফিরবে, ফিরেই তো খাবে। আজকে আবার বিকেলবেলা বাসায় মিলাদের ব্যবস্থা করা হয়েছে, হুজুর আসবে মিলাদ দেওয়ার জন্য বাচ্চাদেরকে, মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে। যাই হোক, এই খিচুড়ি রান্না শুরু করলাম। এবং খিচুড়ি শুধু রান্না করলে তো হবে না, খিচুড়ির সঙ্গে আরো অনেক আইটেম করতে হবে। প্রথমে তো সিদ্ধান্ত নিচ্ছি শুধু ডিম খিচুড়ি করব, কিন্তু এখন ডিম খিচুড়ি করলে হবে না। স্পন্দনের আব্বু হঠাৎ করে আবার বলছে যে আমার জন্য একটু ইলিশ মাছ ভাজা করো, তো ইলিশ ভাজা করতে হবে। আর স্পন্দন তো শুধু ডিম ইলিশ মাছ দিয়ে খাবে না, তার জন্য কয়েক প্রকারের ভর্তা করতে হবে। এর মধ্যে কিন্তু আমি ইন্ডাকশানে ডিমগুলি সিদ্ধ করে নিয়েছি, যেহেতু গ্যাস থাকে না আমার বাসায়, হালকা একটু একটু গ্যাস, তার মধ্যেই হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। জানি যে খিচুড়ি এই গ্যাসে হবে না, এখন ইন্ডাকশানে নিয়ে যাচ্ছি। এরকমই করতে হয় আমাকে, ইন্ডাকশান বার্নার দুইটা মিলেই রান্না করতে হয়। তো খিচুড়ি কুকড হতে হতে আমি ডিমগুলি ছিলে নিব, এবং যেহেতু আলু দিয়ে ডিমের ঝোল করব, কাজে আলুটাও রেডি করে নিব। আজকে খিচুড়ি রান্না করছি, আর তাজিমটার কথা খুব মনে পড়ছে, আমার সেজুভাইয়ের ছেলে তাজিম গত এক মাস ধরে আমার বাসায় ছিল। ও ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আই সিএসসিতে পড়ছে। তো এখন ওর এখান থেকে অবশ্য যেতে অনেক সময় লেগে যায়, বাড্ডায় ওর ইউনিভার্সিটি। তো এখন ও বাসা পেয়ে চলে গিয়েছে ওই দিকে, কিন্তু খুবই খারাপ লাগছে। ও খিচুড়িটা খুব লাইক করতো, তো আর এতদিন ছিল তো তাই খারাপ লাগছে। মায়া সব কিছুই মায়া, মায়া জিনিসটা মানুষকে খুবই উইক করে দেয়। খুবই খারাপ লাগছে, ওর কথা বারবার মনে হচ্ছে, কি আর করা। তো এই তো এক এক করে সব রেডি করে নিচ্ছি। আর এখানে প্রেসার কুকারে একটু আলু সিদ্ধ দিয়েছি, ডিমের ঝোল করব সেজন্যে। আর এখানে এই যে ইলিশ মাছ বের করে ভিজিয়ে দিচ্ছি। ইলিশ মাছ হচ্ছে পেপারে মোড়াইয়ে পলি করে রেখেছি, এইভাবে স্টোর করে রাখলে ইলিশ মাছটা ভালো থাকে। এক পিস লেবু দিয়ে ইলিশ মাছটা ভিজতে ভিজতে ভর্তার আয়োজনগুলি করে নিচ্ছি। এই যে বেগুন কেটে নিচ্ছি, বেগুন দিয়ে চেপা শুটকি দিয়ে ভর্তা করব। এই যে আপনাদেরকে মজার চেপা শুটকি দেখাই মিঠামইন অষ্টগ্রামের, আমার ফ্রেন্ড সায়দা পাঠায়, যখনই শেষ হয় ওকে ফোন করে আর ও পাঠিয়ে দেয়। এই তো আমার খিচুড়ি কুকড হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ভর্তাগুলি সব কিছু ভেজে নিয়ে আমার হেল্পিং হ্যান্ড মিতুকে দিব, ও এক এক করে সবগুলি ভর্তা পাটাই করে দিবে। আর চার ধরনের ভর্তা হবে, শুকনো মরিচ দিয়ে চাপা শুটকি দিয়ে একটি ভর্তা, কাঁচামরিচের ভর্তা, আর একটি হচ্ছে বেগুন চাপা দিয়ে ভর্তা, আর একটি হবে বরবটি মাছ দিয়ে ভর্তা। তো মিতু ভর্তাগুলি তৈরি করতে করতে আমি ডিমের ঝোলটা করে নিচ্ছি। ডিমকে আমি মাঝখান থেকে কেটে তারপরে ভেজে নিচ্ছি, কারণ এইভাবে ডিমের ঝোল করলে আমার খুব ভালো লাগে, ভিতরে মশলাটা যায়, একটু স্পাইসি স্পাইসি হয় সেজন্য। কারণ ডিম খাওয়া আমার জন্য খুবই কষ্ট, আমি ডিম পছন্দ করি না এবং খাইও না, খুব কম। তো ডিমটাকে ভেজে নিলাম এবং আলুটা আগে থেকে বয়েল করা ছিল, কাজে আলুটাকেও হালকা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ডিমের ঝোলটা করে নিলাম। মানে এইভাবে ডিমের ঝোল করে খেয়ে দেখেন, আসলে আস্ত ডিম ভুনা করার থেকে এইভাবে ডিমের ঝোলটা খুবই মজা হয়, স্পাইসি স্পাইসি থাকে তো কাজে খেতেও অনেক টেস্ট হয়। আর আমি আসলে সারাদিন খুবই ব্যস্ত থাকি, বাচ্চাদের স্কুল, কোচিং, কলেজ সব কিছু নিয়ে, সংসারের কাজকর্ম, প্লাস আমার একটি বিজনেস পেজ আছে স্মিতাস গেমারল্যান্ড নামে ফেসবুক পেজ, সে সব কিছু ওইটা থ্রি পিসের বিজনেস, এগুলি নিয়ে খুবই বিজি থাকি। তাই কারো ভিডিও দেখার তেমন একটা সময় পাই না। সে রান্না করার সময় আমি ভিডিও ছেড়ে রাখি, যেহেতু আমার দুইটি মোবাইল রয়েছে, কাজে সবারই ভিডিও আমি ছেড়ে রাখি একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আর আমার শুনলেই হয়। প্লাস হচ্ছে লাইক কমেন্ট করি, আর মাঝে মধ্যে হয়তো মিস্টেক হয়ে যায়, লাইক কমেন্ট করতে ভুলেই যায়, কিন্তু আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছেড়ে রাখি। তো এর মধ্যে আমি ইলিশ মাছটাও ভেজে নিয়েছি, নিয়ে সব খাবারগুলি টেবিলে নিয়ে আসছি। আর এইখানে দেখেন আমার সাততলায় এক খালাম্মা থাকেন, অনেকেই জানেন, আমার এটা নিয়ে আমি আগেও ভিডিও করেছি। তো খালাম্মার জন্য আমি খাবারগুলি রেডি করছি, খালাম্মাকে দিয়ে আসবো সব প্রকারের খাবার। খালাম্মা এগুলি খুব লাইক করে সেজন্যে। তো খালাম্মাকে খাবারটা দিয়ে তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। এখন বলেন আপনারা, বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর টেবিলে এই মজার মজার খাবারগুলি সাজানো রয়েছে, কেমন হবে বলেন তো দেখি। তো আমি আপনাদের কাছ থেকে এই পর্যায়ে এসে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।